হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। দেখতে পাচ্ছেন আপনাদের মাঝে দারুণ কোয়ালিটি দারুণ একটি বাইক নিয়ে হাজির হয়েছে। তাই আপনারা যারা second hand bike কিনবেন বা কিনবার কথা ভাবছেন অবশ্যই এই ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন FZ version 3 নিয়ে আমরা হাজির হয়ে গেছি। তাই আপনারা যারা FZ version 3 গাড়িটা কিনবেন বা কিনবার কথা ভাবছেন এই ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করতে পারেন। গাড়িটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আছে, ব্লু কালারের একটি বাইক হবে। যদি একটু সামনের টায়ারটা একটু ভালো করে দেখানোর চেষ্টা করা যায়, দেখতে পাচ্ছেন সামনের টায়ারটা এরকম আছে আর সামনে কিন্তু এইরকম আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই বাইকটা যদি আপনারা নেন বা নেবার কথা ভাবেন সেই ক্ষেত্রে চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গাতে আসলে হবে, বা স্ক্রিনের পর নাম্বার দেওয়া থাকবে, আর চাইলে আপনারা অবশ্যই স্ক্রিনের পর নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। আর পিছনে আপনারা দেখতে পাচ্ছেন ডবল ডিস্কের একটি বাইক হবে, আর পিছনের টায়ারটাও কিন্তু খুবই সুন্দর আছে। যদি একটু উপর থেকে একটু ভালো করে দেখানোর চেষ্টা করা যায়, দেখতে পাচ্ছেন এরকম আছে। আর যদি এটির মিটারটা ভালো করে দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন মিটারটা এরকম আছে। আর এই বাইকটা কিন্তু অনেক কিছুই ফুল ফ্রেশ আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে নিউ মডেল একটি বাইক আপনারা দেখতে পাচ্ছেন। আর পিছনের নাম্বার প্লেটটা পেয়ে যাবেন কিন্তু চুয়াডাঙ্গা নাম্বারের। নাম ট্রান্সফার বা সব কিছুই কিন্তু সম্ভব, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই বাইকটা উপর থেকে যদি একটু ভালো করে আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করা যায়, দেখতে পাচ্ছেন এইরকম আছে। যদি একটু এই সাইড থেকে একটু ভালো করে দেখানোর চেষ্টা করা যায়, দেখতে পাচ্ছেন এইরকম আছে। আর সামনে পজিশনটা আপনারা দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ আছে। আর এই বাইকটা আপনাদেরকে নিতে হলে পরে আমি আবারও বলে দিচ্ছি, এই বাইকটা আপনাদেরকে নিতে হলে পরে চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গাতে আসলে হবে, বা স্ক্রিনের পর নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে অবশ্যই স্ক্রিনের পর নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। আর চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গাতে আসলে হবে, বা স্ক্রিনের পর নাম্বার দেওয়া আছে, আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। তো আমাদের এই ছোট্ট চ্যানেল যদি আপনারা নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটা অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন, যেন নিত্য রকম ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনাদের মাঝে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।